পাঁচজন ছাত্র গত সরকারের প্রধান কোন কারণে 73 পাঁচজন মানুষের আগاوم আগে পদদলিত করে প্রচন্ড মতো এক যারা দুই টিকে দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা বুঝতে পারি কো ভিটি দিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জুলাই এর গৌরব মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় ছাছা অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতাকে এক বছর পূর্ণ করেছে বৃদ্ধি করেছে সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রে আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারি যে যুগপত কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ছাব্বিশ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই